চলতি বছরে টানা দ্বিতীয়বারের মতো বন্যায় আক্রান্ত sylhet. বর্ষা মৌসুম শুরু হতেই দুবার বন্যার আঘাতে sylhet জুড়ে আতঙ্ক দেখা দিয়েছে। এর আগে ২০২২ সালে sylhet স্মরণকালের ভয়াবহতম বন্যার কবলে পড়ে। সে সময় পুরো বিভাগের প্রায় ৭০% বন্যার পানিতে তলিয়ে যায়। ভারতের মেঘালয় ও আসাম থেকে নেমে আসা ঢলের পানি sylhet অঞ্চলের নদী ও হাওর হয়ে কিশোরগঞ্জের মেঘনা নদীতে গিয়ে মেশে। অল ওয়েদার সড়কের অবস্থানও কিশোরগঞ্জে। এই সড়কের কারণে পানি প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে কিনা তা খতিয়ে দেখতে বড় ধরনের সমীক্ষার দাবি উঠেছে। বিশেষত সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই সিলেটের বন্যার জন্য এই সড়ককে দায়ী করছেন। আসলে কি কিশোরগঞ্জের এই সড়ক সিলেটে বন্যার কারণ, তা জানাবো আমাদের সহকর্মী আব্দুর রশিদ এবং রাজ্জাকের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। ৮৭৪.০৮ কোটি টাকা ব্যয়ে ২৯.৭৩ কিলোমিটার দীর্ঘ আলোচিত এই সড়কটি নির্মিত হয় ২০২০ সালে। হাওরের তিন উপজেলার যোগাযোগ সহজতর করার পাশাপাশি এই সড়কটি পর্যটকদের কাছেও আকর্ষণীয় হয়ে ওঠে। কিন্তু সিলেটে সাম্প্রতিক ঘন ঘন বন্যার জন্য কিশোরগঞ্জের হাওরের বুকে নির্মিত ইটনা মিঠামইন সড়ককে দায়ী করছেন অনেকেই। তাদের দাবি, সিলেটে আগেও এরকম প্রচুর বৃষ্টি হতো, কিন্তু এমন বন্যা হতো না। এখন কিশোরগঞ্জের এই সড়কটির কারণে সিলেটের বৃষ্টি ও ঢলের পানি হাওর দিয়ে নদীতে নামতে বাধাপ্রাপ্ত হচ্ছে, ফলে পানি আটকে বন্যার সৃষ্টি হচ্ছে। The business standard ২৩ June ২০২৪-এ প্রকাশিত এক রিপোর্টের তথ্য মতে, সিলেটে ২০২২ সালে বন্যার পর আলোচনায় উঠে আসে এই সড়ক। সেই আলোচনা তখন মন্ত্রিসভা পর্যন্ত গড়ায়। হাওরাঞ্চলে বন্যায় এই সড়কের কোনো প্রভাব রয়েছে কিনা তা খতিয়ে দেখতে বলা হয় মন্ত্রিসভার বৈঠকে। এরপর পানি বিশেষজ্ঞ ডক্টর আইনুন নিশাতের নেতৃত্বে একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করা হয়। এ ব্যাপারে ডক্টর আইনুন নিশাত বলেন, কিশোরগঞ্জের এই সড়কটি সিলেটে বন্যা সৃষ্টির কারণ বলে মনে হয় না। এখনও সেই সড়কের প্রভাব তেমন পড়েনি। তবে হাওরে এই ধরনের সড়ক নির্মাণের ক্ষতিকর প্রভাব তো আছেই, ভবিষ্যতে এর প্রভাব পড়তে পারে। তিনি বলেন, এই সড়কের কারণে কয়েক বছর পর ওই এলাকার হাওর ও বিল ভরাট হয়ে যেতে পারে, তখন sylhet অঞ্চলে প্রভাব পড়বে। sylhet শহর রক্ষার জন্য নদীর তীরে বাঁধ প্রয়োজন। তবে কিশোরগঞ্জের সড়ক ও জনপথ বিভাগের তথ্য মতে ২৯.৭৩ কিলোমিটার দীর্ঘ এই অল ওয়েদার সড়কে ৫৯০.৪৭ মিটার দীর্ঘ তিনটি পিসি গার্ডার, ১৯০ মিটার দীর্ঘ ৬২টি আরসিসি বক্স কালভার্ট, ২৫৯.৬৮ মিটার দীর্ঘ ১১টি আরসিসি গার্ডার ব্রিজ রয়েছে। সড়ক ও জনপথের প্রকৌশলীরা জানান, সিলেটের পানি দুই তিনটি নদী দিয়ে নামে। একটি প্রবাহ সুরমা ও পুরাতন সুরমা হয়ে নামে ধনু নদী দিয়ে। সুনামগঞ্জের পানিও এই নদী দিয়েই নামে। নদীটির অবস্থান অল ওয়েদার সড়কের সমান্তরালে। sylhet অঞ্চলের আরেক নদী কুশিয়ারা হাওরে এসে হয়েছে কালিনী নদী। এটি সড়কের আরেক পাশ দিয়ে নামে, ফলে অল ওয়েদার সড়ক পানি নামতে বাধা হয়ে দাঁড়াচ্ছে না। অন্যদিকে বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপার বিশেষজ্ঞরা বলছেন, শুধু কিশোরগঞ্জ সড়কই নয়, হাওর এলাকায় যত্রতত্রভাবে সড়ক নির্মাণের ফলে পানি প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে, হাওরের জীববৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি সিলেটের বন্যা ও অল ওয়েদার সড়কের সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।